আবারও সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজ জোরসোরে এগিয়ে আনছে নির্বাচন কমিশন। ১৯৯১ সালের পর ২০০৮ সালে সংসদীয় আসনের সীমানায় বড় পরিবর্তন হয়েছিল। ওই সময়ে শতাধিক আসনের সীমানায় পরিবর্তন হয়। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর অনুষ্ঠিত ওই নির্বাচনে বিএনপি মাত্র ৩০টি আসন পায় আর জামায়াত পায় মাত্র ২টি আসন। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল ২৩০টি আসন। বিএনপি জামায়াত মনে করে দলটিকে হারিয়ে দিতে সূক্ষ্ম কারচুপির অংশ হিসেবে তখন আসন সীমানা পরিবর্তন করা হয়েছিল। এরপর বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানায় বড় ধরনের পরিবর্তন করেনি তৎকালীন নির্বাচন কমিশনগুলো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
২০১৩ সালে ৫০টি, ২০১৮ সালে ২৫টি ও ২০২৪ সালে এক ডজন আসনে সামান্য রদবদল করেছিল। এমনকি সীমানা নির্ধারণ সংক্রান্ত আইনের ৮ ধারায় এক সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ বড় ধরনের পরিবর্তন আনার পথ রুদ্ধ করে দেয়। সম্প্রতি ওই আইনের ওই ধারা সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। দীর্ঘদিন আটকে থাকার পর সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত আইন সম্প্রতি সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। ওই অধ্যাদেশ জারির পরে এ কাজে গতি ফিরেছে। আগামী নির্বাচনে ৩০০টি আসনই বহাল থাকবে এবং বিদ্যমান আইন অনুসরণ করে সীমানা পরিবর্তন করতে যাচ্ছে ইসি। রাজনৈতিক ঐকমত্যের সিদ্ধান্ত না আসায় এই মুহূর্তে সংস্কার কমিশনের প্রস্তাব খুব একটা গুরুত্ব পাচ্ছে না। তবে সীমানা পরিবর্তনের দাবিতে ইসিতে জমা হওয়া আবেদন সর্বশেষ প্রকাশিত জনশুমারি এবং প্রশাসনিক ও ভৌগোলিক অখণ্ডতাকে গুরুত্ব দেয়া হচ্ছে। এ পর্যন্ত ৬৬টি আসনে ৪১৬টি আবেদন জমা পড়েছে। আবেদনকারীদের বেশিরভাগই বিএনপি নেতাকর্মী। রয়েছেন দলটির বেশ কয়েকজন সাবেক সংসদ সদস্য ও স্থানীয় সরকারের জনপ্রতিনিধি। তাদের অন্তত ৯০ ভাগই ২০০১ সালের সীমানায় ফেরার দাবি জানিয়েছেন। ইসির সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা জানান, জমা হওয়া যৌক্তিক আবেদন বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছে ইসি। ওই কারণে এবার অনেক আসনের সীমানায় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। শহর এলাকার আসন কমে যেতে পারে, বাড়তে পারে গ্রামের আসন। ইসি সূত্র জানিয়েছে, সীমানা পরিবর্তন চেয়ে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে পিরোজপুর-২ আসনে। এই আসনে আবেদন পড়েছে অন্তত ১০৩টি। আর কুমিল্লা ১০ আসনে জমা হয়েছে অন্তত ৯২টি আবেদন। ঢাকা ৭ আসনে আবেদন পড়েছে ৩৬টি এবং ঢাকা ১, ২ ও ৩ আসনে জমা পড়েছে ২৩টি আবেদন। মানিকগঞ্জে একটি আসন বাড়ানোর দাবিতে আবেদন পড়েছে ৩৮টি আর চাঁদপুরে একটি আসন বাড়ানোর জন্য ৯টি আবেদন জমা হয়েছে। সব আবেদনই যাচাই বাছাই করা হচ্ছে।
২০০১ সালের সীমানায় ইসি ফিরবে কিনা এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার ও সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার যুগান্তরকে বলেন, যারা আবেদন করেছেন তাদের যুক্তি সঠিক হলে সেটা দেখব, তবে সব আসনেই সীমানায় রদবদল হবে বিষয়টি তেমন নয়। অনেক আসন রয়েছে যেগুলো বিদ্যমান সীমানায় যৌক্তিক। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin দায়িত্ব নেয়ার পরপরই নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে প্রথম সভায় ২০০১ সালের আসন সীমানায় ফেরার ইঙ্গিত দেন। ওই সভায় ২০০১, ২০০৮, ২০১৩, ২০১৮ ও ২০২৪ সালে কোন আসনে কী ধরনের পরিবর্তন হয় তার তুলনামূলক বিবরণীও তৈরির নির্দেশনা দেন। এছাড়া কমিশন জনসংখ্যার পাশাপাশি ভোটার সংখ্যার সামঞ্জস্য রাখার কথা চিন্তা করে আইন সংশোধনী প্রস্তাব করেছিল, যদিও সরকার ওই সংক্রান্ত ধারায় সংশোধনী আনেনি। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।